শান্তি বা অভাব সম্পর্কে আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এই সম্পর্কে কি বলছেন আমরা একটু দেখি। তিনি বলছেন, ভাবের অভাব হলেই আসে অভাব, নতুবা অভাব বলে কিছু নেই গো। যেমন এই পৃথিবী অনন্ত শূন্যের উপর ঝুলছে, তার একদিকে তোলা হচ্ছে কত লক্ষ লক্ষ সৌধমালা, অন্যদিকে কাটা হচ্ছে কত অসংখ্য খাল বিল নদী নালা, কিন্তু তার ভারসাম্য তাতে বিপর্যস্ত হয়ে পড়েনি। বোঝার ভারে সে একদিকে ঝুলে যায়নি, যেদিকে খালবিল নদী নালা কাটা হচ্ছে তার জন্যে সে হালকা হয়ে উপরে উঠে যায়নি। তার কারণ সে তার আত্মিক সম্বেগে মাধ্যাকর্ষণের সাহায্যে যুক্ত হয়ে রয়েছে তার প্রাইমাল এনার্জি সূর্যের সঙ্গে। ঠিক মানুষের জীবনেও আছে তেমনি আত্মিক সম্বেগ, যাকে বলে টেন্ডেন্সি টু ইউনিফিকেশান বা ভালোবাসা। এই ভালোবাসা নিয়ে সে যখন তার চেয়ে শক্তিমান জীবন সমাদৃত আদর্শের সঙ্গে যুক্ত হয়ে থাকে, তখন দুঃখ এলেও সে অব্যবস্থ বা সংকুচিত হয় না, সুখ এলেও সে উদ্ভ্রান্ত বা অত্যাচারী হয় না। এই ব্যালেন্স বা সমতার নামই হচ্ছে শান্তি। শান্তি মানে সুখ দুঃখের বোধ থাকবে না তা নয়, কারণ তাহলে মানুষ জড় পদার্থে পরিণত হবে। বরং সুখ দুঃখে সে সবার আগে রেসপন্স করবে, কিন্তু কোনোটাই তাকে বিযুক্ত বা প্রভান্বিত করতে পারবে না। তাই বোধহয় গীতায় বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ, নাস্তি বুদ্ধি রসক্তুস্য নচক্তুস্য ভাবনা নচা ভাববত শান্তি মশান্তুস্য কুত সুখম।